कौन सब्जेक्ट अच्छा लगता है?
कल रात हमने अजय का घोड़ा देखा।
अभी मजा आएगा ना भिड़ो।
কি রে রসমালি, দিনভর মোবাইল আয়নার সামনে মেকআপ করলেই চলবে, ঘরে রান্না বান্না নাই নাকি? হ্যাঁ, তোকে কি তোর রূপচর্চার জন্য তোকে বিয়ে দেওয়া হয়েছে নাকি ফুটোর সাথে? হ্যাঁ গুদমারানি, জমাতে এসেছে আমার জীবনটা মাটি হয়ে গেল।
দেখ জানজলা শাশুড়ি, তোর মতো শাশুড়িদের জন্য আজ বউর শান্তি পাই নাই। আর একটা কথা শুনিলে, ফুটু আমাকে বিয়ে করেছে খালি বলে না যে ঘরের কাজ করার জন্য, ফুটুর সেবা করার জন্য আর ফুটুকে ভালোবাসার জন্য। ফুটু আমাকে ভালোবাসে বিয়ে করেছে, এমন করে বিয়ে করে নাই যে আমার ঘরে যে রান্না করবি, হাঁড়ি বাসন মাজবি, বুঝলি?
আগে জানলে ফুটোর ভালোবাসা নিখতি করি মাংমারানি ফুটো বোকা যেটা সুন্দরী মেয়ে দেখে বিয়ে করবি। আমার ভাইয়ের আমার ভাইয়ের দূর সম্পর্কের একটা মেয়েটা, সেটা কত সুন্দর দেখতে ছিল, রূপে যেমন চর্চা বেশি ছিল, এমন এমন সুন্দর সাদা চামড়াকে বিয়ে করে কি লাভ হলো? ঘরে একটা খাটে লাড়িয়ে লাড়ে নাই। দাঁড়া ফুটো আসতে দে, ফুটো দোকান দিয়ে আসুক, তারপর আমি দেখছি তুই কি করে করিস।
হ্যাঁ ল, হ্যাঁ বারো ভাতারে, তুই যা খুশি বলিলে, বুঝলি? ফুটু কি করি বাল ছেড়বে আমার? ফুটুকে একদিন না করতে দিলে ও চুপচাপ থাকবে, ও শান্ত হবে। হ্যাঁ, ও কিছু বলতে রাতে করতে দেবো না, তখন বলতে পারে সেটা আমার ওর কাছে চাবি আছে ওর বন্ধ মুখ বন্ধ করার। আর তোরা কি, তোরা কি ভদ্র? তোরা আসলে এখনো একটা বাথরুম বানাইতে পারিস? রোজ সকালে সকালে আমাকে মাঠে ঘাটে হাঁকতে হয়, সে আমার পাছা দেখে গ্রামের লোক আলোচনা করে, সেসব জানিস তোরা?
পাছা দেখছে দেখ, ওটা হাগার জায়গা। তোর বাপ কি দিয়েছে তোকে? তোর সাথে কিছু দিয়েছে? ঘরটা দেখে তুই বুঝতে পারছিস? ফুটুর জন্য যে কাঠের পালংটা করেছি ওটাতে বসে বসে তুই মোবাইল চালাচ্ছিস, আর ওই হাতের মোবাইলটাও ফুটুর দেওয়া তৈরি ভালোবাসাটাকে কিনে দিয়েছিল। মাংমারানি তোর বাপ একটা জিনিস দেয়নি, কিপ্টের বাচ্চা। আর বেশি বড় বড় কথা, বাথরুমে হাঁকবি জঙ্গলে হাঁক। আমি শালা হাঁকিয়ে হাঁকিয়ে জঙ্গলে বুড়োই গেলাম, আর তুই বাথরুম চাই? মাং মারা নেই।
দাঁড়া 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 দাঁড়া, ফুটু আসতে দে, তোর বেশ দাঁত আমি ভাঙছি, তোর অনেক বেশি দাঁত হয়েছে লয়।
কি রে ঢেমনা বোকাচোদা, ওই মাটির কাপটা আর চা বানাইলে হবে? চপ সিঙ্গাড়া কিছু বানা, ঠান্ডার দিন সময় আসছে, চপ সিঙ্গাড়া খাওয়া কিছুদিন। আমি তো সবসময় দোকানে থাকি, সন্ধেবেলাটাই তোর দিকে আসি, একটু চা ফা খাওয়া, তবে তো মজা পাবো।
আরে লেওড়া কি খাবো আজকে? বেসন কিনতে গেছি গুদমানি, বেসন দোকানে বেসন নাই। বোকা জায়গায় এমন রাগ লাগিয়েছিল না, সবাই বলছে চপ পকড়ি বানা, চপ পকড়ি বানা, বানাবো বানাবো কালকেতে বানাবো, কালকেতে দোকানটা সাজাবো আরো ভালো করে।
ঢেমনা গজনি আসে না রে আজকে? ও তো রোজ তোর পার্মানেন্ট কাস্টমার, রোজ বউয়ের হাতে সালা মার খায় আর তোর খানে চা খাই যায়। বোকাচোদা ঘরে কমই খায় এখন দেখছি। গজনি আসে নাই নাকি? হুম,
সময় তো হয়ে গেল লেওড়া, আসবে মনে হয়। ওই তো ওই তো আসছে আসছে আসছে, দেখ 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 পেছনে তোর বসলো বসলো।
কি রে বোকাচোদা গজনি, তুই নাইলে তো দোকানটা খালি খালি লাগে রে বোকাচোদা। কি করছিস, কেমন আছিস?
আরে ফুটো বোকা দাদা, আর বহুত দিন পর আমার বউ বলে ছাগলের বিচি খাবো, তোর বিচি মটন then তাল থেকে বিচি তো পারলাম না, তো দোকানটা আগে বন্ধ করে দিতে দেখা গেলে বোকা দাদা। এই বোকা চোদা গজনি, বিচি বটে এগুলো, বিচির ডিমান্ড এখন দুনিয়া ভরে বেশি। তোর জন্য কি দোকানটা খেলে আমি বসে থাকবো? বিচির দাম রেট দাম সব একটা অন্যরকম হয়, বিচি সব মাংসের মতো লয়, টাইম লাগবে, ঘচা ঘচ বিক্রি হয়, জোড়া জোড়া বিচি হয় তো, বিচিগুলো আমি দোকানে বেচি তো মটনের, তো সে বিচির বেশি বিক্রি এখন দুনিয়া ভরে, বুঝলি?
ফুটো রে ফুটো, শুন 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 শুন, আমার বউ কদিন ধরে বলছে ছাগলের বিচি খাবো, ছাগলের বিচি খাবো। কালকে একটু চারটে দুজোড়া বিচি রাখবি না আমার জন্য? হ্যাঁ, নাহলে বউয়ের সাথে শুতে দেবে না, বুঝলি? মহা বিপদে পড়ে গেছি। তুই শোন, আসার সময় চারটে বিচি নিয়ে চলে আসবি, তারপর আমার কাছে টাকা নিয়ে নিবি, ঠিক আছে?
আরে ঠিক আছে বাড়া, পার্মানেন্ট কাস্টমারটাকে আগে দেবো কি তোরা দেবো? তোরা তো বছর একবার খাস কেলা। ঠিক আছে, তাও চেষ্টা করবো, ঠিক আছে? তোরা চাপ লিস না বেশি, ঠিক সময় পেয়ে যাবি। হ্যাঁ রে গজনি, চাটুয়া আর নিতাই কোথায়? গুদমানি বেটারা, ও সর বাচ্চা দেখতেই পাচ্ছি না যে আমি আর।
আসল কথাটা মারা গজনি তার কাটা তো মুখ থেকে না বেরোয় যায়। এই সময় শালা নিতাই আর চাটুয়া ওর বউ যে কাপড় চেঞ্জ করে ওটা দেখতে যায়, সেটা আমি বলতে পারবো না, কিন্তু তার কাটা গজনির মাথায় যদি স্টক আছে যদি বলে দেয় কেলা।
আলে ফুটো, নিতাই তাতুয়ার খবর বাদ দে, ওরা তখন সন্ধেবেলায় ডিম করতে যায়, বলতে গজনি তোমার তো বডি বানাবো দেখ। আরে গজনি, কত আশা ছিল আমি জিম করব, সবাই জিম করছে কিন্তু আমি পাচ্ছি নাই। এই ছাগলের বিচি সেন্টারটা যবেতে খুলেছি নাই, পুরো শরীরও মাটি হয়ে গেছে, সব কিছু মাটি, কোনো কাজে মন বসছে নাই। একটু বডি সডি বানাবো তাও হচ্ছে নাই। ফুটো, তোর বউ মাথা ঘাতে হাইকিয়ে বলছে, সেটারে তোর কোনো প্রবলেম হয় নাই থলকাতে যখন বাথরুম পায়খানা করে তব দিতে?
তার কাটা গজনি শালা বলেই ফেললো কথাটা।
গজনি, আমার বউ কোথায় হাগছে না হাগছে তুই কি করে জানলি? তুই কি আমার বউয়ের কন্টাক্ট নিয়ে বসে আছিস নাকি, কখন কোথায় হাইতে যাচ্ছে মরতে যাচ্ছে? আরে লেওলা, তোদের গলায় আমি বারবার পেলেও যাই, তলকালি বাথরুম ঘর তোলা লেন নাই, তেতে তোকে গলে হাঁকবি? ভালো কথা দোগ লয়, একটা জোয়ান বিয়ে হওয়ার পলে গলে মেয়ে ছেলে বাইরে হাঁকতে গেলে ভালো কথা।
ফুটো, গজনি কিন্তু খারাপ বলে নাই, দেখ ম্যাটারটা ভেবে চিন্তে দেখ।
ম্যাটারটা আমিও ভাবছি একটু, কিন্তু আমার বউ তো কোনো কমপ্লেন করে নাই, যবে করবে সেদিনে বলবো। তোর বউ কি করে কমপ্লেন করবে? তোর বউর গাঁড় দুধ দেখানো তো স্বভাব কেলা। জানালে আমি তললাম আজকে, বুঝলি? আজকে সরকারের এ সার্ভে আসবে, সরকার যোজনা যে বাথরুম গুলো, সেই বাথরুমের জন্য লোক জায়গা জমি মাপতে আসবে, বুঝলি? ওই তো আমি দেখো দেখি আছি, পরে কালকে সকালে তো তার পকড়ে খাই যাবো, এখন যাই।